আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো। এটা হচ্ছে Vinay fashion bunaai vol two, অর্থাৎ এবারে সব থেকে প্রিমিয়াম মডেল হচ্ছে Vinay Fashion bunaai two, যেটা এই ঈদের ভিতরে কিন্তু এই কালেকশনটা হিট করবে। গতবার কিন্তু Vinay Fashion bunaai ভলিউম ওয়ানটা কিন্তু খুবই চমৎকার হিট হয়েছিল। আবারও কিন্তু বিনয় ফ্যাশন বুনাইয়ের প্রিমিয়াম মডেল এবার সব থেকে সেরা এবং হিট কালেকশনটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আটটা ডিজাইন হবে। আটটা ডিজাইনের থেকে প্রায় চারটা ড্রেস আপনাদেরকে খুলে দেখানো হবে। আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা কিন্তু ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে কালেকশনটা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে কামিজটা। কামিজটা হচ্ছে কি আপনার হলুদ কালার ভিতর হবে। পুরোটা বডিতে কিন্তু অরিজিনাল সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। পুরোটা বডিতে অল ওভার কাতানের সুতো দিয়ে পিটানো কাজ করা। ফ্যাব্রিকটা কিন্তু খুবই চমৎকার, কি বলবো ফ্যাব্রিকের কত চমৎকার একটি ফ্যাব্রিক কিন্তু এবার ইউজ করা হয়েছে বিনয় ফ্যাশনের সবথেকে নতুন কালেকশন। পুরোটা বডিতে কাতানের কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্ট জাস্ট সিম্পল হবে, ব্যাক পার্টে কোনো কাজ হবে না। হাতার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা সম্পূর্ণ স্লিপের হাতাতে আসবে। হাতাতে আপনি কিন্তু প্যানেলটা ইউজ করবেন। খুবই চমৎকার একটি কালেকশন, এবারে কিন্তু সবথেকে সেরা। এখানে দুইটা প্যানেল দেওয়া আছে, একটা আপনাদের ড্রেসের গলাতে ইউজ করবেন, আরেকটা হচ্ছে ব্যাক পার্টের নিচে ইউজ হবে। দুইটা প্যানেলের জন্য দুইটা জায়গায় কাজ হবে। আর এটা হচ্ছে কি এই ড্রেসটার দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু খুবই চমৎকার, এক কথায় অসাধারণ একটি দোপাট্টা, খুবই চমৎকার একটি কম্বিনেশন, সম্পূর্ণ মিনাকারি কাতানের কাজ দিয়ে কিন্তু দোপাট্টাটা বানানো হয়েছে। খুবই চমৎকার একটি কালেকশন, খুবই সফট হবে, ইউজ করে খুবই কমফোর্টেবল। আপনারা কিন্তু ভিউয়ার্স, আপনারা কিন্তু জিনিসটা দেখতে পাচ্ছেন, কাছে থেকে দেখেন অনেক উন্নত মানের একটি ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। পুরাটা উন্নতেই কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাতানের কাজ করা আছে। বরাবর সাড়ে পাঁচ হাত লম্বা একটি চওড়া ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ফুললি party wear dress, যে কোনো পার্টিতে ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারবেন। এবারও সবথেকে চমৎকার এবং সবথেকে হিট কালেকশন হতে যাচ্ছে এটা বিনয় ফ্যাশন ভলিউম টু। এটা হচ্ছে কি আপনার এখানে সালোয়ার সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে সালোয়ার সেমিজ বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই জোস একটি কালার, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবুজ কালারের ভিতরে। উপরে আপনারা যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, প্যানেলটা গলায় থাকবে, পুরোটা বডিতে অল ওভার কিন্তু বুটি বুটি কাতানের সুতো দিয়ে কাজ করে। প্লাস প্যানেল ফিশনটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্টটা সিম্পল হবে, ব্যাক পার্টে কিন্তু নিচে প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা কিন্তু আপনারা হাতাতে ইউজ। এই ড্রেসটার সাথেও কিন্তু খুবই চমৎকার একটি সুন্দর বিউটিফুল একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। কম্বিনেশনটা খুবই চমৎকার একটি অনেক সুন্দর, এক কথা অসাধারণ একটি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো সব থেকে আকর্ষণীয় কালার হচ্ছে রেড কালার। রেড কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একই রকম কিন্তু পুরোটা বডিতে কিন্তু অল ওভার কাতানের বুটি বুটি সুতো দিয়ে কাজ পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু প্যানেলটা দেওয়া আছে, আপনারা দেখেন প্রত্যেকটা কাজই সম্পূর্ণ নিখুঁতভাবে একবারে কিন্তু ঝামেলাহীন একটি কাজ করা হয়েছে। প্যানেল ফিশনটা কিন্তু এক কথা অসাধারণ একটি প্যানেল ফিশন ইউজ করা হয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু বাস্তবে দেখতে খুব, আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই রিজনেবল প্রাইস ভিতরে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু ভিডিওর শেষ দিকে প্রাইসটা বলা থাকবে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আর এটা হচ্ছে গিয়ে জাস্ট আপনার হাতার প্যানেলটা, হাতার জন্য আলাদা প্যানেল দেওয়া আছে। স্ক্রিনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের New fashion like ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দিবেন, কারণ আমরা আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা ব্র্যান্ড আইটেমের নতুন কালেকশনগুলো আমরা এই চ্যানেলের ভিতর আপডেট দিয়ে থাকি। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের New fashion like ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু অনেক আপুদেরই দুর্বল একটি কালার। অনেকেই কিন্তু ব্ল্যাক কালার সবথেকে ফেভারিট কালার হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে সবথেকে সেরা এবং স্পেশাল কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু বাস্তবে খুবই সুন্দর এবং চমৎকার অসাধারণ কালেকশন। ড্রেসগুলো পছন্দ হলে কিন্তু অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নেবেন। আগে থেকে বলে নিচ্ছি প্রত্যেকটা ড্রেসের স্টক কিন্তু খুবই সীমিত, আপনারা কিন্তু অল্প কিছুদিনের ভিতরে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে কি এই ড্রেসটার ওড়নাটা, ওয়াও, এক কথায় সবথেকে সেরা এবং আমার দেখার মতো সবথেকে সেরা সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ মিনাকারি কাতারা বেঁধে কিন্তু পুরোটা বড়ই তলবার কাজ করা, খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অন মাত্র তিন হাজার আটশো টাকা, অর্থাৎ আটত্রিশশো টাকায় কিন্তু যে কোনো স্থান থেকে ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। বা চাইলে আপনারা আমাদের শোরুম আসতে পারেন, চাঁদনী চক শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আট নং বিল্ডিং বত্রিশ নম্বর দোকান মেজি ফ্যাব্রিক্স। দোতলায় মেজি ফ্যাব্রিক্সে চলে আসলেই কিন্তু অতি সহজে আপনারা ড্রেসগুলো দেখে ক্রয় করতে পারবেন। আর এই ছিল আজকের আমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।